হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ 25শে মে 2024 রোজ শনিবার। আমি এখন চিতার বাজার অবস্থান করছি। আমার সামনে দেখতেছেন খুব ভালো মানের পেঁয়াজ বস্তাবন্দি হয়েছে। যেহেতু হাটটা শেষ, এখন কিন্তু বস্তাবন্দি হচ্ছে। দেখেন অনেক পেঁয়াজ কিন্তু ক্রয় করছে এই বিশিষ্ট ব্যবসায়ী। তারা পেঁয়াজগুলো ক্রয় করার পরে কিন্তু ক্লান্ত শুয়ে আছে। এই দেখেন, এর পাশাপাশি কিন্তু আরও বস্তাখান বন্দি হচ্ছে। তা সরাসরি চলে যাবো এই ঘরে যে বিশিষ্ট ব্যবসায়ী, সরাসরি তার কাছে, তার মুখ থেকে আজকে জানবো যে এই চিতের বাজার আজকে কী দরে পেঁয়াজ বিক্রি হলো। আর আপনারা জানেন এই চিতের বাজার ফরিদপুর জেলার বোয়ালমারী থানার অন্তর্গত বড় একটা হাট। এখানে সপ্তাহে দুদিন হাট বসে, শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার। সরাসরি আমার সামনে দেখতেছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী কিন্তু বসে আছেন, সরাসরি তার সাথে কথা বলবো। তার সাথে কথা প্রসঙ্গে আজকে আমরা জানবো চিতের বাজার কী দরে পেঁয়াজ বিক্রি হলো। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে কত করে পেঁয়াজ ক্রয় করলেন?
পেঁয়াজ মান নিয়ে কথা, পেঁয়াজ আছে 1800 আছে, 1900 আছে, 2000 আছে, 2300 আছে, 2400 আছে, 2450 আছে, মানের পরে টাকা।
আর মাথার পেঁয়াজটা কত গেছে আজকে?
মাথার পেঁয়াজ 2460,
2500 টাকা কোনো বাজার গেছে?
2500 টাকা কোনো বাজার যায়নি,
2460 টাকা।
2460 টাকা।
আচ্ছা, আর সর্বনিম্ন বাজারটা কত?
1800, 1900, 2000, 2100, মানে মাল কথা নিয়ে কথা।
না না না, ওইটা আসলে ঠিক আছে, 1800-1900 কথা। সেই পেঁয়াজটা কি পেঁয়াজ? এটা
এ পেঁয়াজটা আছে কাঠি পেঁয়াজ,
কাটে পেঁয়াজ, সারা পেঁয়াজ।
সারা পেঁয়াজ।
সেটার আমদানি কি পরিমাণ ছিল?
আমদানি প্রচুর আছে, গৃহস্থ খালি বসে আছে, 2500 টাকা বাজার হলি হয়। আমদানি আছে গৃহস্থ করে প্রচুর মাল, দেশে প্রচন্ড পেঁয়াজ আছে, কিন্তু একটু দামের জন্য অপেক্ষায় বসে রয়েছে।
আচ্ছা, আজকে হাটে কি পরিমাণ আমদানি ছিল?
আমদানি মোটামুটি ভালো, ধরো এবারে আছে 14 থেকে 15 গাড়ি মাল আমদানি, আমদানি ভালো।
আজকে মাথার আজকে পেঁয়াজটা ছিল 2460 টাকা।
2460 টাকা
আজকে কি মানে সর্বোচ্চ বাজার
সর্বোচ্চ বাজারে ছিটছাট টাকা গেছে 80 টাকা, ওটা ধরা যায় না,
ধরা যায় না, কিন্তু অ্যাভেলেবেল বাজার
60 টাকা 50 টাকা এরকম।
এরকম গেছে। তা গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু ভালো,
হ্যাঁ এরকম। গত হাটে 2292 টাকা ষাটি, আর আজকে 2465 টাকা আছে।
অ্যাভারেজ পাত্তা
এবারে না ভালো মাথার মাল।
ভালো মাথার মালটা।
হুম
তা গত হাটের তুলনায় আজকে কিন্তু 2 থেকে 250 টাকা বেশি নাকি?
না, গত হাটে সে 180 টাকা বেশি।
অ্যাভারেজ আমরা 200 টাকায় ধরি, মানে 200 টাকা মানে বিশাল ব্যাপার কিন্তু।
হ্যাঁ বিশাল ব্যাপার, তা বললে হবে না।
50 টাকা 60 টাকা হলেও বিশাল ব্যাপার কিন্তু, মনে 200, প্রায় 200 টাকা।
হ্যাঁ বিশাল ব্যাপার, 200 টাকা।
আচ্ছা, মানে যেটা আপনি যদি মালটার কথা বলতেছেন যে মোটা যেটা হাই কোয়ালিটির মালটা সেটা 2460 টাকা ছিল, এর মাঝারি যেটা সেটা আপনি এভারেজ 2400 টাকা।
60 টাকা। 2400 আছে, 1900, 1800 কাঠি পেঁয়াজ জিরা হিরা 2460, 65, 80 এরকম।
মানে প্রকার ভেদে আছে।
হ্যাঁ,
তা মোটামুটি আজকে তুলনামূলক আপনি বললেন যে আমদানি মোটামুটি ভালোই।
আমদামি ভালো, আমদামি আছে, আমদামি ভালো।
তো দিন যাচ্ছে তো ক্রমান্বয়ে কৃষকের কাছটা কিন্তু পেঁয়াজটা ফুরে যাচ্ছে, তাই না?
না ফুরোবে না খাওয়া গাড়ি, এরা ভালো জব্দ কৃষক। এ তো 400 মন 600 মন পায়, দামের জন্য বেশি রয়, দামের টলি হয় 25-26 টলি হয়, আমদামি ভরপুর।
আচ্ছা, মানে কৃষকরা বসে রয়েছে যে যাতে দামটা একটু দাম পায়, যেহেতু সামনে কুরবানির ঈদ, মুসলমানদের জন্য সব থেকে বড় কিন্তু একটা উৎসব।
হ্যাঁ, একটু দাম পায়, হ্যাঁ, দামের জন্য বেশি রয়। হ্যাঁ
তারা চাচ্ছে যে সামনে কুরবানির ঈদ, তারা একটা ভালো একটা দামের আশা করতেছে।
হ্যাঁ, একটু দাম যদি হয়।
যদি পেঁয়াজ ক্রমান্বয়ে একটু বাড়তে থাকে, 3000 টাকা যদি হয় তাহলে কি মানে প্রচুর পরিমাণ আমদানি হবে না কি মনে হয় আপনার?
আমদামি তো প্রচুর হবে, দেশে প্রচন্ড পেঁয়াজ, যে বাড়ির তো পেঁয়াজ না হয় তাও দেশ চলবে। যে পেঁয়াজের যে কোয়ালিটি আর যে ফলন, 25 শতকে পেঁয়াজ যায় যে 60-70 মন, তা দেশে খাবে কত?
আচ্ছা আচ্ছা
পেঁয়াজ কি কম আছে দেশে?
আচ্ছা, মানে আমার প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, প্রচুর আমদানি এবং মাশাআল্লাহ দামও মোটামুটি ভালো, কৃষকরা সন্তুষ্ট আছে, কৃষকরা সন্তুষ্ট আছে, কৃষকদের মনে কোনো ব্যথা নাই।
প্রচুর পেঁয়াজ আছে, প্রচুর আমদানি, দামও ভালো, খুব সন্তুষ্ট, না ব্যথা নেই।
কারণ এই সময় দেখা গেছে আজকে হলো আপনার জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে 10-12 দিন হবে, এই সময় কিন্তু পেঁয়াজ 2400-2500 টাকা কিন্তু ভালো দাম।
হ্যাঁ, ভালো দাম মানে কৃষকের এক কেজি পেঁয়াজ মনে হয় যে আমার মনে হয় যে 18 থেকে 19 টাকা পড়িতে খরচ দিয়ে, আর সেই পেঁয়াজ বেচতে 50-60 টাকা, তা আর কি করবে? এইভাবে যদি বছর বেশি যেতে পারে 25-26 টাকা মন, তাহলে তারা খুশিতে ভরপুর,
এভাবে যদি কৃষকরা দাম পায় তাহলে আগামী বছর মানে পেঁয়াজ চাষের যে আগ্রহটা, সেই আগ্রহটা আরও আগ্রহটা বাড়বে।
আরো আগ্রহ বাড়বে। হ্যাঁ, বাড়বে।
তা অনেক ব্যস্ততার মধ্যে আমাদের একটু সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভিউয়ার্স, আমরা এত সময় একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার সাথে কিন্তু সরাসরি কথা বললাম। চিতের বাজারের মধ্যে একজন বিশিষ্ট ব্যবসায়ী, তার সাথে কথা প্রসঙ্গে কিন্তু পেঁয়াজ সংক্রান্ত বিষয় অনেক কিছু আমরা জানলাম এবং আপনারা আজ করতে পারতেছেন। উনি বলতেছে যে কৃষকের হাতে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, বাইরের পেঁয়াজ যদি না নাও তাহলে আমাদের দেশটা চলবে। এখন বাইরের পেঁয়াজটা যদি আনে আমাদের দেশের কৃষকরা কিন্তু টাকা পাবে না, কারণ যদি আনে আমাদের দেশের পেঁয়াজটা কিন্তু দামটা কমে যাবে। আর এইভাবে যদি কৃষকরা টাকা পায়, আমাদের দেশের যে কৃষক আছে যদি টাকা পায়, তাহলে সামনে বছর পেঁয়াজ চাষের যে আগ্রহ, সে আগ্রহটা কৃষকদের মধ্যে বাড়বে, আমাদের দেশের টাকা দেশে কিন্তু থাকবে, বাইরে কিন্তু যাবে না। তাই ছিল আজকে 25শে মে 2024 রোজ শনিবার বাজার থেকে পেঁয়াজের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।